চেতকের পিঠে চড়ে যিনি যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি কোনো সাধারণ রাজা ছিলেন না, তিনি ছিলেন মেওয়ারের অগ্নি সন্তান মহারানা প্রতাপ। 1576 সালের 18ই জুন হলদিঘাটির যুদ্ধ। মুঘল সাম্রাজ্যের 80,000 সেনার মুখোমুখি দাঁড়িয়েছিলেন মাত্র 20,000 রাজপুত যোদ্ধা। আর সামনের সারিতে ছিলেন নিজেই মহারানা প্রতাপ। তার শরীরে ছিল 72 কেজি ওজনের বর্ম, হাতে ছিল 25 কেজি ওজনের দুমুখো তলোয়ার, আর তার ঘোড়া চেতকও ছিল সম্পূর্ণ বর্মে আবৃত। মহারানা প্রতাপের মোট যুদ্ধে বহনযোগ্য ওজন ছিল প্রায় 208 কেজি, যা আজও এক বিশ্ব রেকর্ডের সমতুল্য। এই বীর একবার নয়, বহুবার আঘাত খেয়েছেন, কিন্তু কখনো ভেঙে পড়েননি। তিনি রক্তাক্ত হয়েছেন, কিন্তু মুঘলদের সামনে একটি বারও মাথা নত করেননি। মুঘল সম্রাট আকবর তাকে জীবিত বা মৃত ধরে আনতে চেয়েছিলেন, কিন্তু প্রতাপ ছিলেন ধরা ছোঁয়ার বাইরে। আকবর বারবার দূত পাঠিয়েছিল মুঘল দরবারে মাথা নত করার জন্য, কিন্তু প্রতাপের জবাব ছিল সোজা, রাজপুত কখনো কারোর সামনে মাথা নত করে না। তিনি কখনো নিজের ভূমি বিক্রি করেননি। সততার সেই উচ্চতা আজও ইতিহাসে অম্লান। তিনি যুদ্ধ করতেন, কিন্তু ঘৃণা নিয়ে নয়, ভালোবাসা ও সম্মান নিয়ে, নিজের মাটি আর মানুষের জন্য। কিন্তু আপনি কি জানেন, জীবনের শেষ সময়ে মহারানা প্রতাপ একটি চিঠি লিখেছিলেন, যে চিঠির প্রতিটি লাইন তার দেশের প্রতি প্রেম স্পষ্ট ছিল, প্রতিটি শব্দ ছিল আগুনের মতো তীব্র। সেই চিঠির প্রতিটি অজানা লাইন উন্মোচন হবে পরের পর।